ভয়াবহ দাবানলে দাউ দাউ করে পুড়ছে ইসরায়েল। আগুনের ভয়াবহতায় অসহায় হয়ে দিক বেদিক ছুটছে মানুষ। রাস্তায় গাড়ি রেখে দৌড়ে পালাতে বাধ্য হচ্ছে অনেক ইসরায়েলি। পুড়ে গেছে বেশ কয়েকটি গাড়িও। ধোঁয়ায় কালো হয়ে গেছে চারপাশ। দাবানলের এই তাণ্ডব ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেলআবিব থেকে জেরুজালেম। এক সপ্তাহের মধ্যে দ্বিতীয় এই দাবানলের হানায় টালমাটাল নেতানিয়াহু প্রশাসন। প্রচণ্ড তাপ এবং বাতাসের কারণে জেরুজালেম থেকে ছড়িয়ে পড়ে এই ভয়াবহ দাবানল। ইসরায়েলের দমকল বাহিনী ছাড়াও বিমান এবং হেলিকপ্টার দিয়ে নেভানো যাচ্ছে না আগুন। ভয়াবহ দাবানলের মোকাবেলা করতে দিশেহারা নেতানিয়াহু, চাইছেন বিদেশি সহায়তা। গাজায় চলমান আগ্রাসনের বিরুদ্ধে প্রাকৃতিক নির্মম প্রতিশোধ বলে মনে করছেন নেটিজেনরা। ভয়াবহ এই দাবানলের থাবা এমন এক সময় বসল, যখন কথিত স্বাধীনতা দিবস পালনে বুধবার থেকে প্রস্তুতি নিচ্ছিল ইসরায়েলিরা।